আমি খুব ছোট বয়স থেকেই নামাজ পড়ি।
হুম।
এমন বহু মানুষ আছে যারা ছোটবেলা নামাজ পড়তো, বাট একটা সময়ের পরে যে নামাজ তো দূরের কথা, ওযু কিভাবে করতে হয় সে নিয়মটাও ভুলে গেছে।
আমি এখনও আমার লাইফে যতবার কোরআন খতম দিয়েছি, অনেক মানুষই এখন এতবার কোরআন খতম দেয়নি।
প্রিয় দর্শক, এক্ষেত্রেও আমি একই কথা বলবো। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বিষয়টা একই। অনেক মানুষই আছে যারা একটা সময় কোরআন তেলাওয়াত করতো, বাট আরেকটা সময় যে কোরআন তেলাওয়াত ভুলে গেছে অথবা পড়ে না। অতএব এগুলো এত গৌরব করে বলার মতো কিছুই নেই। প্রিয় দর্শক, আমি এই ছোট ছোট ভিডিও কাট করে কথা না বলি, কারণ কিছুক্ষণ পর আপনারাই বলবেন আমি ভিডিওর কথাকে বিকৃত করে ভিডিও করেছি। তার চেয়ে বরং চলুন আমরা এডলফ খানের এই বক্তব্যটি সংক্ষিপ্ত আকারে একটু পুরো শুনে নেই।
আমি কিন্তু একটা মুসলিম এবং আমি পুরান ঢাকার ছেলে। আমার ডানে মসজিদ, বামে মসজিদ, সামনে মসজিদ, পেছনে মসজিদ। আমাদের একসাথে কতগুলো মসজিদের আজান শুনতে হয় বা আমাদের কীরকম এগুলো রীতিনীতি যারা জানে তারা খুব ভালো করে রিলেট করতে পারবে, ঠিক আছে?
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আমি খুব ছোট বয়স থেকেই নামাজ পড়ি।
হুম।
নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি না, মিথ্যা বলবো না, কিন্তু যখনই সুযোগ পাই পড়ি। আমার বাসা থেকে সবসময় আমাকে ওই শিক্ষা দীক্ষা দিয়েছে এবং তুমি অবাক হয়ে যাবা, আমি এখনও আমার লাইফে যতবার কোরআন খতম দিয়েছি, অনেক মানুষই এখন এতবার কোরআন খতম দেয়নি।
তাই? কতবার দিয়েছেন?
আমি সংখ্যা বলবো না, কিন্তু আমি আমার কাছে কোরআন খতমটা হচ্ছিল একটা ভালোবাসার প্রিয় জায়গা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবং আমি আমার এন্টায়ার লাইফে জ্ঞান হবার পর থেকে কখনো রোজা ভাঙিনি। আমি পুরো মাস রোজা করি সব সময়।
আপনি ৩০ টা রোজা রাখেছেন?
এই এত বছর যে ক্যারিয়ার দৌড়াচ্ছি, শুটিংয়ে থাকছি, শ্যুটে থাকছি, এই করছি, ঢাকার বাইরে এটা সেটা করেছি, সারাদিন সেটে, এমন অনেক সেট আজান দিয়ে দিছে আমার, সবাই এসে এসে একটু পানি খাইছে, মানে আমি এত কাজ পাগল ছেলে।
মাশাআল্লাহ। আচ্ছা।
আমাকে কিন্তু এগুলা শেখাতে হবে না।
প্রিয় দর্শক, বক্তব্যের শেষে এডলফ খান একটা কথা বলেছে যে আমাকে এসব শেখাতে হবে না, অর্থাৎ এই যে ধর্মীয় বিষয়গুলো, নামাজ, রোজা বা ধর্মীয় যে কোনো বিষয়ে তাকে এসব শেখাতে হবে না। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি শিখতে না চান কেউ আপনাকে শেখাতে যাবে না। তবে এখন আপনার বিতর্কিত বিষয়গুলো নিয়ে কথা বলি। প্রথমত, সাধারণ কোনো মুসলিম যদি ঠিকমতো নামাজ না পড়ে বা যে কোনো ধর্মীয় যে কোনো বিষয়ে একজন প্র্যাকটিসিয়ান মুসলিম হিসেবে সে যদি নিজেকে মেনটেন না করে, তাকে নিয়ে খুব বেশি কথা হয় না, অথবা তাকে কেউ খুব বেশি প্রশ্নও করে না। কিন্তু আপনারা যারা মিডিয়াতে কাজ করেন, আপনাদেরকে অনেক সময় এ ধরনের প্রশ্ন ফেস করতে হয়, অথবা মিডিয়াতে আপনাদেরকে এ ধরনের বিষয় নিয়ে অনেক বেশি সমালোচিত হতে হয়। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা যারা মিডিয়াতে ধর্মীয় বিষয় নিয়ে সমালোচিত হন, এর সাথে আপনাদের মুসলিম হওয়া না হওয়া এতে কিছুই আসে যায় না। শুধু একটা বিষয় আসে যায়, সেটা হচ্ছে আপনারা যখন ধর্মীয় বিধানের বাইরে যে অথবা ধর্মের বিপক্ষে যখন কোনো কাজ করেন, সেই কাজটাকে আমাদের মুসলিমরা ফলো করছে কিনা, সেই কাজটাকে কোনো মুসলিমরা সমর্থন করছে কিনা। উদাহরণস্বরূপ, একজন নায়িকা অথবা একজন মডেল, সে নিজেকে যেভাবে উপস্থাপন করে, এটি বেশিরভাগ সময় সম্পূর্ণ ইসলাম বিরোধীভাবে, অর্থাৎ সে যে খোলামেলা পোশাক পরে, সে এই যে এত এত মেকআপ নিয়ে দুনিয়ার সামনে নিজেকে উপস্থাপন করে, এটি ইসলামে সম্পূর্ণভাবে অবৈধ। তো সেই জায়গা থেকে তার সেই অবৈধ কাজগুলোকে যদি কোনো মুসলিম নারী নিজের জীবনে বাস্তবায়ন করতে চায়, সেটা তার জন্য গুনাহের কাজ হবে, আর এই দায়টা সম্পূর্ণ কিন্তু সেই নায়িকার নিতে হবে। ঠিক একইভাবে আপনি নিজে যে কাজগুলো করেন, এডলফ খান আপনাকে বলছি, আপনার যেই পোশাকের কাজ, আপনার যেই এই যে মেকআপ টেকআপ নিয়ে আপনি যে ধরনের বিকৃত পোশাকে নিজেকে উপস্থাপন করেন, এগুলো আপনি নিজেও জানেন। আপনি যেহেতু বলেছেন আপনি নামাজ পড়েন, আপনি কোরআন খতম দিয়েছেন, আপনাকে এই সমস্ত বিষয় শেখাতে হবে না। তার মানে তো ধর্মীয় বিধিবিধান বা ধর্মীয়ভাবে কোন জিনিসটার সমর্থন আছে, কোন জিনিসটার সমর্থন নেই, এটাও আপনার জানার কথা। সেক্ষেত্রে আপনি জেনে বুঝে ইসলামের বিপক্ষে যে এই কাজগুলো করছেন। এখন আপনার এই ফ্যাশন, আপনার এই পোশাক যদি বিশেষ করে কোনো মুসলিম গ্রহণ করে, আর এটা গ্রহণ করা মাত্র বা নিজের জীবনে এটা বাস্তবায়ন করা মাত্র, সে কিন্তু গুনাহে লিপ্ত হবে। আর এই গুনাহে লিপ্ত হওয়ার পরিপূর্ণ দায়ভার কিন্তু আপনার উপরেই যাবে। কারণ মুসলিম সম্প্রদায়ে একটা প্রবাদ আছে, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। দুনিয়াতে যে আপনার অবৈধ জিনিসগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করতে চেষ্টা করবে, এটার দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। অতএব এখানেই হচ্ছে একটা সাধারণ মুসলিম আর আপনাদের মধ্যে পার্থক্য। কারণ সাধারণ মানুষকে এই স্বাভাবিকভাবে সবাই ফলো করে না, কারণ একটা সাধারণ মানুষের খুব বেশি ফলোয়ার থাকার সুযোগ নেই। বাট আপনাদের যেহেতু অনেক অনেক ফলোয়ার রয়েছে, তাদের মধ্যে অনেক মানুষই মুসলিম রয়েছে, তো এই দায়ভার তো আপনাদেরকেই নিতে হবে। আর এর চাইতেও ভয়ঙ্কর একটা বিষয়, যেটা আমি মনে করি মুসলিম সম্প্রদায়কে বা একজন মুসলমান হিসেবে, আপনি নিজেও যেহেতু মুসলমান, তো এই বিষয়টাকে মানুষের মনে আমার মনে হয় একটু আঘাত দিয়েছে, যার কারণে আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আরও বেশি বিতর্ক হয়েছেন। সেখানে একটা মূল কারণ হচ্ছে আপনার পোশাক। আপনি আপনার বাবা যে মারা গেল সেদিন আপনি এমন একটা পোশাক পরেছেন যে পোশাকটাকে এদেশের মুসলিমরা কোনোভাবেই মেনে নিতে পারেনি যে আপনি ছেলেদের কোনো পোশাক পরেছেন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মেয়ে মানুষের পোশাক পরে বাবার মৃত্যুর দিনে শোক পালন করছেন। এখন আপনি যদি মনে করেন পোশাক সম্পর্কে আপনি সব বোঝেন, এটা তো ঠিক হবে না। কারণ পোশাকের ডিজাইন সম্পর্কে আপনার চাইতে বেশি ধারণা না থাকলেও একজন মুসলিম খুব ভালোভাবে জানে কোন পোশাকটা তার পরতে হবে, কোন পোশাকটা তাকে বর্জন করতে হবে। তো সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে পোশাক সম্পর্কে আপনার সব ধরনের জ্ঞান থাকলেও ধর্মীয়ভাবে কিন্তু আপনার পোশাকের কোনো নলেজ বা জ্ঞান নেই।
এবং পাশাপাশি সেদিন আপনার একজন ভাইকেও দেখা গেছে। আপনাদের দুজনকেই দেখে মনে হয়েছে, বিশেষ করে আপনার ভাইকে, তার অ্যাটিটিউড সম্পূর্ণ মেয়ে মানুষের মতোই ছিল। আর আপনার পোশাকের কথা তো বললামই। তো পোশাক আশাক আর এই ফ্যাশন টেশন নিয়ে সামনের দিনগুলোতে নিজেকে একটু শুধরানোর চেষ্টা করেন, এগুলো বন্ধ করেন। কারণ সামনে যে দিনগুলো আসছে এ ধরনের বেশভূষা নিয়ে কিন্তু খুব একটা উন্নতি করতে পারবেন না। কারণ দিন শেষে এদেশে প্রত্যেকটা মানুষই মুসলিম, আর মানুষ যে যত গুনাহের কাজই করুক, সামনে কিন্তু মানুষ চাইছে যে এই দেশে একটা ধর্মীয় পরিবেশ তৈরি হোক। আর যদি এই দেশে আল্লাহর রহমতে ধর্মীয়, বিশেষ করে ইসলামের যে সুন্দর পরিবেশ, এটা যদি আস্তে আস্তে তৈরি হওয়া শুরু করে, তাহলে কিন্তু আপনার অথবা মিডিয়াতে আপনার মতো যারা কাজ করে তাদের এই কাজগুলো কিন্তু টিকবে না। তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করুন। প্রিয় দর্শক, ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনি একটি লাইক দিলে ফেসবুক অথবা ইউটিউব এই ভিডিওটা আরও একজনকে দেখার ব্যবস্থা করে দেবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।